দেখুন, আজকে আপনাদের এই কেন্দার যে বিষয়টা, যে আমরা অন্ততপক্ষে যে ভাগ্যবান এই জন্যে যে আমরা কেন্দাতে একটা আপনাদের সমস্যা নিয়ে ডাক দেওয়াতে সেখানে ইসিএল আধিকারিক থেকে আরম্ভ করে যারা প্রজেক্ট চালাচ্ছে, গ্রামবাসী এবং আমরা আপনারা, যে যা কথা হবে, আলাপ আলোচনা হবে, সবার সামনে প্রকাশ্যে খোলা হবে। তো এইটা হচ্ছে একটা মানুষের অভাব অভিযোগ চাহিদা যা আছে সামনাসামনি দুরকম আলোচনা হয়। একটা হয় গোপন ঘরের মধ্যে বৈঠক, সেখানে সাহেবরা থাকে আর কিছু নেতৃত্ব থাকে, তারা আলোচনা করে এসে বলে যে এই এই আলাপ আলোচনা হলো। কিন্তু এটা একটা সম্পূর্ণ কেন্দার ক্ষেত্রে একটা আলাদা পরিবেশ তৈরি হয়েছে। যা কিছু আলাপ আলোচনা হয়, যে পাড়ার সমস্যা হয়, সেখানে মানুষকে নিয়ে সরাসরি কথা বলে সমস্যা সমাধানের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার দিকে আমরা এগিয়ে যাই। কিন্তু আমরা জানি ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড একটি সরকারি একটি সংস্থা, সেই সংস্থাকে তাদের যে কিছু নিয়ম বিধি সেটা তাদেরকে মানতে হবে। কিন্তু সাথে সাথে মানুষের যে মৌলিক অধিকার, মানুষ যে দীর্ঘদিন ধরে বসবাস করছে, সেই মৌলিক অধিকারকেও তাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। হুটহাট কোনো ডিসিশন নেওয়ার আগে সেই পাড়ার মানুষের সাথে আলাপ আলোচনা করা এবং কোম্পানির একটা নিজস্ব পলিসি আছে, সেটি হচ্ছে সিআইএল আরআর পলিসি 2012, যে পলিসি অনুযায়ী একটার পর একটা পাড়া, একটার পর একটা গ্রামকে শিফটেড করা হয়। কারণ আইনের বাইরে আমরা কেউ না, না আপনারা, না সিন্টুবাবু, না তামরবাবু, না হিরুবাবু, না এজেন্ট সাহেব, না আমরা। প্রত্যেকে কিন্তু আইনে যা অধিকার আছে সেই ডাইমেনশনের মধ্যেই কিন্তু আমাদেরকে আলাপ আলোচনা করতে হবে। তার বাইরে কোথাও যদি ইসিএল অন্যায় করে থাকে, সেটারও কিন্তু আমরা কন্ডেম করছি যে আপনাদের এটা করা উচিত হয়নি, আপনাদের করার আগে একটু কথা বলা উচিত ছিল। যদি মানুষ ইসিএলের জায়গাতে যদি ধান লাগিয়েছিল, মানে আমি যেটুকু শুনতে পেয়েছি, যদি ধান লাগিয়েছে, তো ধানটাকে তোলার একটু সুযোগ দেওয়া উচিত ছিল যে আপনারা ধানটা লাগিয়েছেন, ধানটা আপনারা তুলে নিন। কারণ আমাদের দেশের কৃষকরাই অন্ন তুলে দেয় মানুষের মুখে। আর বিশেষ করে যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তারাই হচ্ছে আমাদের দেশের প্রকৃত মানুষ। তাদের উপর অন্যায় হোক, সেটা কিন্তু আমরা বরদাস্ত করব না। এজেন্ট সাহেব আমাদের সামনেই আছে, ঠিকাদারও আমাদের সামনেই আছে। জোর গলায় বলছি, যদি কোথাও এক বিন্দু অন্যায়ের খবর পাই, আমরা কিন্তু আপনাদের পক্ষেই দাঁড়াবো সবসময়। সেই সময় কিন্তু এজেন্ট সাহেবকে আমাদের এই টেবিলে কিন্তু বসতে দেবো না।
সেখানে আর কেউ বসতে দেবো না। কারণ আমরা তাদেরকেও একটু ভরসা বিশ্বাস এই জন্য করি, কারণ আমাদের কথা মতো যেভাবে বলেছি যে পুরো কেন্দাকে রিহ্যাব করার জন্যে তার যে project boundary, project boundary report কী আছে, কত হাউস হোল্ড আছে, কত পরিবার আছে, তার বাজেট কত, একটা গ্রামকে শিফটেড করার জন্য কী কী প্রয়োজন। আমরা বহু জায়গায় বহু এজেন্ট জিএমের সঙ্গে আলাপ আলোচনা করি, কিন্তু ইনি আছে বলে বলছি না, ইনি কিন্তু একটু অন্য ধরনের। যে গ্রামের মানুষ যদি আইনে আছে পাই তো আমার ক্ষতি কী আছে? যেখানে আমাকে সই করতে বলুক আমি কিন্তু সই করার জন্য প্রস্তুত। সেটা সুমন্তবাবু, পামরবাবু আমাদের সামনে এজেন্ট কিন্তু বহুবার বলেছেন। বলুন কাগজ দেন, কোন কাগজটা পাঠাতে হবে? কারণ উনি হচ্ছেন একটা গ্রাস রুটের এজেন্ট। কারণ সমস্যাটা কি হয়, মাটিতে যে কাজ করে সংঘর্ষটা, লড়াইটা কিন্তু তার সঙ্গে হয়। কিন্তু ওই যে ঠান্ডা ঘরে যে বাবুরা বসে আছে, যাদেরকে আমরা বলি সিএমডি, যাদেরকে আমরা বলি ডিপি, যাদেরকে বলি ডাইরেক্টর টেকনিক্যাল, যারা ঠান্ডা ঘরে বসে ডিসিশন নেয়, তারা তো আর মানুষের অভাব অভিযোগটা বুঝতে পারে না। মানুষের অভাব অভিযোগটা আমরা কাকে, এই হিরুবাবু এসছে, ধর হিরুদাকে, আমরা ভাবি যে হিরুদাই করছে, আমরা ভাবি এই এজেন্ট সাহেব করছে, কি ম্যানেজার সাহেব করছে, কি সিকিউরিটিটা করছে। কিন্তু আসলে ওই যে ঠান্ডা ঘরে যারা বসে আছে, যাদেরকে বলা হয় ডিসিশন মেকিং, যারা সিদ্ধান্ত নেয় পলিসির উপর, অ্যাকচুয়ালি তারাই কিন্তু এটা প্ল্যানটা করে। কিন্তু নিচে থেকে যে আধিকারিকরা আছে, তাদের যে দায়িত্ব, তারা সেই দায়িত্বটা যাতে পালন করে। কারণ আমরা এখনো পর্যন্ত 604টি যে পরিবার, সেই পরিবারের রিহ্যাব, রিসেটেলমেন্ট, ফেয়ার কম্পেনসেশনের আইনে যে আছে তার বাইরেও কতটা কি করা যায় সেই নিয়ে আমরাও কিন্তু চিন্তিত আছি। বারে বারে জিএম থেকে হেডকোয়ার্টার লেভেলে কিন্তু আলাপ আলোচনার মধ্যে দিয়ে আছে এবং কেন্দা একটা অনগোয়িং প্রসেসের মধ্য দিয়ে আছে। এর আগেও কিন্তু বহুবার বলেছি, কারণ কেন্দার আজকের নয়, আজ থেকে 40 বছর আগের থেকে শুনছি যে কেন্দা উঠবে। প্রথম 92 সালে শুনছিলাম কেন্দা, হরিশপুর, পাণ্ডবেশ্বর বাঙালপাড়া, সামডি আর শাঁখতোড়ে, এই পাঁচটা গাঁ ওঠার কথা ছিল। তাহলে উঠলো না কেন? আমরা যদি একটু অতীতটা না জানি, তাহলে কিন্তু লড়াই করতে পারবো না। অতীতটা আমাদেরকে জানতে হবে। এবার সেই সময় গ্রাম ওঠার ক্ষেত্রে এই যে কলিয়ারি চলে, কলিয়ারি যে কয়লা উঠে, পার টনে সেই সময় যে সরকার ছিল, তারা 40% তারা রেভিনিউ রয়্যালটি পেত। এবং সেটা নিয়ে কেন্দ্র রাজ্যের একটা ঝামেলা লাগে যে আমি যে তোমাকে 40 টাকা করে দিচ্ছি, সেই পয়সাতে তোমাকে গাঁ উঠাতে হবে। কয়লা মন্ত্রক বলছে, আমি 40 টাকা দিচ্ছি, তুমি গাঁ উঠাবে কি করবে আমার দায়িত্ব নয়। এবার কেন্দ্র রাজ্য বড় বড় নেতাতে যদি লড়াই হয়, সাধারণ মানুষ কিন্তু মারা যায়। এবার দুই সরকারের লড়াইয়ের ফলে কি হলো, এই যে গ্রামগুলো ওঠার যে প্রয়াস ছিল, পাঁচখানা গ্রাম প্রথম, সেটা কিন্তু অথৈ জলে পড়ল।
এ বলছে উ জানে, ই বলছে উ জানে। এবং সেই জায়গা থেকে বেরিয়ে এসে গ্রামগুলোকে পুনর্বাসনের যে প্রক্রিয়া, আমার বলতে কোনো দ্বিধা নাই, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও প্রাক্তন সাংসদ মাননীয় শ্রী হারাধন রায় মহাশয়, উনি স্বর্গলাভ করেছেন। উনি এই এলাকা নিয়ে খুবই চিন্তিত ছিলেন এবং উনি জানে মানুষের লড়াই নিয়ে কি করতে হবে। উনি সুপ্রিম কোর্টে আমাদের জন্য লড়তে গিয়েছিলেন এবং সেখান থেকে অর্ডার পাস করিয়েছেন যে যেখানেই কয়লা খনি হবে, মানুষের যদি ক্ষতি হয়, সেই মানুষকে ক্ষয়ক্ষতি পূরণ দিতে হবে এবং মানুষকে ন্যায্য অধিকার দিয়ে রিহ্যাব রিসেটেলমেন্ট যে পলিসি, সেই পলিসি অনুযায়ী তাদেরকে পুনর্বাসন দিতে হবে। তো সেই মানুষটা আমাদের জন্য লড়ছে। তো আজকে আমরা ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডকে আপনাদের লড়াই আন্দোলনের ফলে একটা জায়গাতে আমরা বুঝাতে পেরেছি যে আপনারা কয়লা তুলছেন, আপনারাই উঠার ব্যবস্থা করুন, কোনো তৃতীয় পক্ষের প্রয়োজন নেই। যেখানেই দেখবেন তৃতীয় পক্ষ ঢুকে যায়, সেখানেই কিন্তু অশান্তিটা বেড়ে যায় অন্যদিকে। তাই আজকে এজেন্ট সাহেবও সরাসরি আপনাদের সঙ্গে কথা বলার জন্য আমাদের সামনে এসছে এবং কন্ট্রাক্টরের প্রতিনিধি উনিও এসছেন বোঝার জন্যে যে মানুষ কি বলতে চাইছে, মানুষের আসল অভিযোগটা কি, আর আমরা কোন জায়গাতে কোন স্টেজে দাঁড়িয়ে আছি এবং যে জায়গাটি সমস্যা সেই পাড়াগুলি already project report PR বাউন্ডারির মধ্যে আছে কিনা না, সেটাও এজেন্ট সাহেব আপনাদের সামনে পরিষ্কার করে বলবেন। কারণ একটা গ্রামকে শিফটেড করতে আজ বললে তো আর কালকে উঠবেন নাই। যেটা আপনাদেরকে